আজকের ক্লাসে আমরা যে প্রশ্ন দুটি নিয়ে আলোচনা করব, উচ্চ মাধ্যমিক দর্শন মানে ফোর্থ সেমিস্টারের দর্শন, আরোহ অনুমানের স্বরূপ, এই অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আজকে উত্তর সহ তোমাদেরকে দেখাবো। প্রশ্ন দুটি হলো, প্রথম প্রশ্ন, উপমা যুক্তি কাকে বলে, উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি আলোচনা করো। এই প্রশ্নটি কিভাবে উত্তর লিখবে উত্তর সহ তোমাদেরকে দেখাবো, আর কিভাবে লিখলে ফুল মার্কস পাবে সেটাও বলে দেবো। আর সেই সঙ্গে আর একটা প্রশ্ন আজকের আমাদের আলোচনার বিষয়, সেটা হলো বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, এই অনুমানের গুরুত্বপূর্ণ তিনটি বৈশিষ্ট্য লেখো। এই দুটো প্রশ্ন তোমাদের জন্য আলোচনার বিষয় আজকের ভিডিওতে। আর সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, আমাদের যে genius বই তার প্রত্যেকটা পৃষ্ঠা আমরা ধারাবাহিকভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ইতিমধ্যে 2 মার্ক এবং 3 মার্ক সম্পূর্ণরূপে শেয়ার করেছি। এখন আমরা শুরু করেছি 6 মার্কের প্রশ্ন। ইতিমধ্যেই আমি আরোহ অনুমানের স্বরূপ এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছি। যদি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের এই প্রশ্নগুলি উত্তর সহ দেখে নিই। আর সেই সঙ্গে আরেকটা কথা বলে রাখি তোমাদের, এই প্রশ্নগুলি যদি তোমরা আমার হাতে যেভাবে পিডিএফ আছে এই রকম ভাবে তোমরা একদম সেম টু সেম পিডিএফ আকারে পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলে গোল্ড প্ল্যানে মেম্বারশিপ নিতে হবে। তো চলো আমরা স্ক্রিনে গিয়ে দেখে নিই। এটা আমাদের genius বই, দেখতে পাচ্ছ আগের মানে 2021 সালের। আমার নাম হাবিবুর রহমান। আমরা ধারাবাহিকভাবে এই বইগুলি প্রতি বছরই প্রকাশ করতাম। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্টলে বইগুলি পাওয়া যেত। বইগুলি বর্তমানে আমরা আর প্রকাশ করি না, তবে আগামী বছরে আমরা বইগুলি আবারও প্রকাশ করতে চলেছি। আর আমরা কিন্তু লেখালেখি থামিয়ে রাখিনি, বইগুলি পিডিএফ আকারে আগের বছরেও দিয়েছি ছাত্রছাত্রীদের, এবছরেও আমরা ছাত্রছাত্রীদের পিডিএফ আকারে দিচ্ছি। ইতিমধ্যেই আমরা আমাদের যে genius বই তার 24 পৃষ্ঠা পর্যন্ত, 24 না সরি 26 পৃষ্ঠা পর্যন্ত আমরা শেয়ার করেছি। আজকে আমরা তার পরবর্তী অংশগুলি শেয়ার করব। তো আমার মনে হয় তোমরা ইউটিউবের কোথাও পাবে না যে একটা লেখা বই সেটা সম্পূর্ণরূপে পিডিএফ আকারে তোমাদেরকে কেউ শেয়ার করে। আমরা ব্যতিক্রম, তোমাদেরকে সম্পূর্ণরূপে আমরা বইটা শেয়ার করছি এবং সম্পূর্ণ ফ্রিতে। তবে তোমাদের মধ্যে যদি কেউ চায় এই পিডিএফ আমাদের কাছে যেভাবে দেখছো সেভাবেই, তাহলে আমরা এগুলি তোমাদেরকে শেয়ার করতে পারি। তবে সেক্ষেত্রে গোল্ড প্ল্যানে মেম্বারশিপ নিতে হয়। তো যাই হোক, তো চলো আমরা মূল আলোচনায় চলে আসি। দেখতেই পাচ্ছ এই যে প্রশ্ন, এগুলি কিন্তু আমি আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি।
দুটো প্রশ্ন আরোহ অনুমানের স্বরূপ থেকে চারখানা প্রশ্ন আমরা বাছাই করেছি, তার মধ্যে দুটো প্রশ্ন তোমাদের ইতিমধ্যেই আমি শেয়ার করেছি। আর আজকে আমাদের 3 নম্বর প্রশ্ন, অর্থাৎ প্রশ্নটি হলো উপমা যুক্তি কাকে বলে, উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ডগুলি আলোচনা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবে না। যদি তোমাদের উত্তর লেখা থাকে তাহলে খুবই ভালো কথা, আর যদি লেখা না থাকে তাহলে তোমরা এই প্রশ্নটি লিখে নিতে পারো। তো দেখো উত্তর লিখবে কিভাবে। প্রথমেই তোমরা উত্তর উপমা যুক্তি পয়েন্ট করবে, উত্তরে লিখবে উপমার ভিত্তিতে যে যুক্তি গঠিত হয় সেই যুক্তিকে উপমা যুক্তি বলে। দুই বা ততোধিক বস্তুর জ্ঞাত সাদৃশ্যের উপর নির্ভর করে এই অনুমান গঠন করা হয় বলে একে সাদৃশ্যানুমানও বলা হয়। এই দুটি বস্তুর মধ্যে কয়েকটি মিল লক্ষ্য করে এদের একটি কোনো গুণের অধিকারী হলে অন্যটিও ওই গুণের অধিকারী হবে। এরপর তোমরা উদাহরণ দেবে, এখানে উদাহরণ পয়েন্টটা একটু দাগ দিয়ে নেবে। উদাহরণ, পৃথিবীর মতো মঙ্গল গ্রহও সূর্যের চারিদিকে ঘোরে। তার নিচে লিখবে পৃথিবীর মতো মঙ্গল গ্রহও সূর্যের আলোকে আলোকিত। তারপরে উভয় গ্রহের জলবায়ু ও তাপমাত্রা একই রকমের। পরের লাইনে লিখবে উভয় গ্রহে মাটি ও সমুদ্র আছে। তারপরের লাইনে পৃথিবীতে প্রাণ আছে, অতএব মঙ্গল গ্রহেও প্রাণ আছে। তারপরে তোমরা উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড লিখবে। মানদণ্ড লিখবে এইভাবে, সিদ্ধান্তের সম্ভাব্যতার মাত্রা নির্ভর করে উপমা যুক্তির মূল্যায়ন করা হয়। সিদ্ধান্তের সম্ভাব্যতার মাত্রা নির্ণয় করে উপমা যুক্তির মূল্যায়ন করা হয়। সিদ্ধান্তের সম্ভাব্যতার মাত্রা কয়েকটি শর্তের উপর নির্ভর করে থাকে। এই শর্তগুলিকে উপমা যুক্তির মূল্যায়নের মানদণ্ড বলা হয়। এগুলি হলো, তারপরে দেখো মূল্যায়নের মানদণ্ডগুলি তোমরা এভাবে দেবে। স্ক্রিনশট করা সুবিধার জন্য আমি তোমাদের একসঙ্গে দেখাচ্ছি। 1 নম্বর, হেতুবাক্যে দৃষ্টান্তের সংখ্যার উপর উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতা নির্ভর করে থাকে। অর্থাৎ দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হবে সেখানে সিদ্ধান্তের সম্ভাব্যতাও তত বেশি হবে, আবার যত কম হবে সিদ্ধান্তের সম্ভাব্যতাও তত কম হবে। 2 নম্বর, হেতুবাক্যে উল্লিখিত দৃষ্টান্তগুলির সাদৃশ্য যতই মৌলিক হবে সিদ্ধান্তের সম্ভাব্যতা তত বৃদ্ধি পাবে।
3 নম্বর, সাদৃশ্যের সংখ্যা যদি বৈসাদৃশ্য ও অজ্ঞাত গুণ অপেক্ষা বেশি হয় তবেই সিদ্ধান্তের সম্ভাব্যতা বেশি হবে। অপরদিকে সাদৃশ্যের সংখ্যা যদি বৈসাদৃশ্য ও অজ্ঞাত গুণের সংখ্যা অপেক্ষা কম হয়, তা কম হয়ে থাকে, তবেই সিদ্ধান্তের সম্ভাব্যতা কম হয়ে থাকে। আচ্ছা, এরপর আমরা আর একটি প্রশ্ন এই অধ্যায় থেকে সংসদ নমুনার দেওয়া একটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটিও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। দেখো, এই প্রশ্নটি হলো বৈজ্ঞানিক আরোহ অনুমান কাকে বলে, এই অনুমানের গুরুত্বপূর্ণ তিনটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটি আমাদের উচ্চ মাধ্যমিক সংসদ নমুনাতে দেওয়া হয়েছে, তাই প্রশ্নটি তত গুরুত্ব না দিলেও তোমরা একটু দেখে রাখবে, তাই আমি উত্তর সহ দেখিয়ে দিচ্ছি। পয়েন্ট লিখবে এইভাবে, বৈজ্ঞানিক আরোহ অনুমান অর্থাৎ বৈজ্ঞানিক আরোহ অনুমানের সংজ্ঞা দেবে। যে অনুমানে বস্তু বা ঘটনা পর্যবেক্ষণ বা পরীক্ষণ করে এবং প্রকৃতির একরূপতা নীতি ও কার্যকারণ নিয়মের উপর নির্ভর করে সেই শ্রেণীর সমস্ত বস্তু বা ঘটনা সম্পর্কে একটি সামান্য সংশ্লেষক বচন সিদ্ধান্তে প্রতিষ্ঠিত হয়, সেই অনুমানকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। উদাহরণ, আমরা রাম, শ্যাম, যদু ইত্যাদি কয়েকজন ব্যক্তির মৃত্যু দেখে এবং মনুষ্যত্ব ও মরণশীলতার মধ্যে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করে থাকি। যে অবস্থায় রাম, শ্যাম ও যদুর মৃত্যু হয়েছে সেই অবস্থা অপর ব্যক্তিদের ক্ষেত্রে সৃষ্টি হলে তাদেরও মৃত্যু ঘটবে। এই প্রকৃতির একরূপতা নীতিতে বিশ্বাস রেখে যখন বলি সকল মানুষ হয় মরণশীল জীব, তখন এই প্রক্রিয়াকে আরোহ অনুমান বলা হয়। আচ্ছা, এরপরে বৈশিষ্ট্য তিনটে আছে, তোমরা বৈশিষ্ট্যগুলি দেবে এভাবে। দেখো, বৈজ্ঞানিক আরোহ অনুমানের বৈশিষ্ট্য। বৈজ্ঞানিক আরোহ অনুমানের গুরুত্বপূর্ণ তিনটি বৈশিষ্ট্য হলো, 1, সিদ্ধান্তটি সামান্য বচন হবে। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি সর্বদাই সামান্য বচন হবে, কারণ বিশেষ থেকে সামান্য এ আশাই হলো আরোহের উদ্দেশ্য। 2, সিদ্ধান্তটি সামান্য সংশ্লেষক বচন হবে। বৈজ্ঞানিক আরোহের সিদ্ধান্তটি সর্বদাই সামান্য সংশ্লেষক বচন হবে। এটি জ্ঞানের ক্ষেত্রে অবশ্যই কোনো নতুন তথ্যের সন্ধান দেবে। এরপরে দেখো 3 নম্বর, সিদ্ধান্ত যুক্তিবাক্যকে অতিক্রম করে যাবে। সিদ্ধান্ত যুক্তিবাক্যকে অতিক্রম করে যাবে, অর্থাৎ বৈজ্ঞানিক আরোহে কথক থেকে সকলে যাওয়া হবে। 4 নম্বর, আমি চারটে দিয়েছি, তোমাদের যে তিনটে সহজ মনে হবে সেই তিনটে লিখবে। বস্তুগত ও আকারগত ভিত্তি। বৈজ্ঞানিক আরোহের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই অনুমানে বস্তুগত ভিত্তি ও আকারগত ভিত্তি থাকবে।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।